আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে দিনভর ফ্রেশ থাকার উপায়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, দিনভর ফ্রেশ থাকার উপায়। বন্ধুরা, সকালে এক গ্লাস পানি অবশ্যই পান করবেন। শরীরের পানি ঘাটতি পূরণ হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, কিডনি ও লিভার পরিষ্কার হয়, রক্ত চলাচল ভালো হয়, শরীর ও মন চাঙ্গা হয়, ত্বক টান টান এবং উজ্জ্বল সুন্দর হয়। বন্ধুরা, এই নিয়মগুলো আপনারা ফলো করলে কিন্তু আপনারা সুস্থ থাকতে পারেন এবং দিন আপনারা ফ্রেশ থাকতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, এই নিয়ে আরও অনেক ধরনের আপনার one part, two part, three part এই ধরনের অনেক ধরনের ভিডিও আপনারা পাবেন। আর আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না পরবর্তী কী ধরনের প্রোগ্রাম চান। আমাদের এই গোপন অসুখ বিসুখ একশো বছরের প্রতিষ্ঠান, আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।